নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেদিনকে ভিডিওটা করেছি এটা হচ্ছে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আজ এই অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার বললে আমাদের একটু নবান্ন দিতে হয়, তাই নবান্ন দেব বলে তার সব প্রস্তুতি করছি। একদিকে লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে ও কালীর ঘট বসানো হয়ে গেছে। শিব ঠাকুরকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, কীরকম লাগছে আপনারা একটু কমেন্টে জানাবেন যে সাজানো ঠিকঠাক হয়েছে কিনা। তারপরেই চলে গেছি নবান্ন সব নিয়ে বসেছি। এই চালের গুঁড়ো, মটরশুঁটি, লেবু, কাজু কিশমিশ সব দিয়ে সব ছোট ছোট কুচি করে আদা মূলো দিয়ে সব কুচি করা হয়েছে। করে তারপরে নতুন গুড় এনেছি, নতুন গুড়ও দেয়া হলো। অনেকে পাটালি দেয়, আমি একটু ঝোলা গুড়ই দিয়েছি। দিয়ে এই সব মেখে টেখে এবার দুধ দিয়ে দুধ দেওয়া হলো। দিলে দিয়ে এবার সেটাকে নিয়ে ঠাকুরের কাছে দেওয়া হবে। আপনারা কিভাবে নবান্ন দেন প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Okay, bye.